আজ আমরা ক্লাস 9-এর লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ জীবন ও তার বৈচিত্র্য সম্পর্কে জানব। জীবন ও তার বৈচিত্র্য সম্পর্কে জানতে হলে প্রথমেই জানতে হবে জীবন কী। বৃদ্ধি, প্রজনন, পরিব্যক্তি, চলন গমন, শ্বসন, বিবর্তন ইত্যাদি বৈশিষ্ট্য প্রকাশকারী প্রোটোপ্লাজমীয় বস্তুকে জীবন বলে। অন্যভাবে বলা যায়, পরিবেশের সঙ্গে সজীব বস্তুর আন্তঃক্রিয়ার বহিঃপ্রকাশই হল জীবন। এবার আমরা জানব জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি হল প্রোটোপ্লাজমীয় সংগঠন, বিপাক, বৃদ্ধি, প্রজনন ও বংশবৃদ্ধি, উদ্দীপনায় সাড়া দেওয়া, চলন গমন ও জীবনচক্র। এবার প্রশ্ন হলো, প্রোটোপ্লাজম কি? সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস নিয়ে গঠিত কোষ মধ্যস্থ সজীব অংশকে একত্রে প্রোটোপ্লাজম বলে। এককোষী ও বহুকোষী সমস্ত জীবদেহই প্রোটোপ্লাজম সমন্বিত কোষ দিয়ে গঠিত। প্রোটোপ্লাজমকে প্রাণের ভৌত ভিত্তি বলে। প্রোটোপ্লাজম জল, প্রোটিন, লিপিড বা ফ্যাট, কার্বোহাইড্রেট, নিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ ও আরএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড ও রাইবোনিউক্লিক অ্যাসিড প্রভৃতি জৈব বস্তু দ্বারা গঠিত একটি সজীব পদার্থ। প্রোটোপ্লাজম কোষ পর্দা বেষ্টিত থাকে এবং জেলির মতো পদার্থ। বিজ্ঞানী পারকিনজি 1840 খ্রিস্টাব্দে সর্বপ্রথম প্রোটোপ্লাজম শব্দটি প্রচলন করেন। এবার আমরা জানব বিপাক কী। জীবের প্রতিটি সজীব কোষে যে গঠনমূলক ও ভাঙনমূলক রাসায়নিক বিক্রিয়া ঘটে তাদের একত্রে বিপাক বলে। বিপাক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বিপাক দুপ্রকার: উপচিতি বিপাক, যাকে অ্যানাবলিজম বলা হয়, ও অপচিতি বিপাক, যাকে ক্যাটাবলিজম বলা হয়। এবার জানবো আমরা উপচিতি বিপাক বলতে কি বোঝো। যে বিপাকে প্রোটোপ্লাজমীয় উপাদান গঠিত হয় ও জীবের শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে উপচিতি বিপাক বলে। যেমন সালোক সংশ্লেষ, পুষ্টি। সালোক সংশ্লেষের ক্ষেত্রে কী হয়? সরল উপাদান কার্বন ডাইঅক্সাইড এবং জল ক্লোরোফিল ও সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া করে অপেক্ষাকৃত জটিল যৌগ প্রস্তুত করে। অর্থাৎ জটিল যৌগ সৃষ্টি হওয়ার ফলে জীবের শুষ্ক ওজন বৃদ্ধি পায়।
এবার জানবো আমরা অপচিতি বিপাক কাকে বলে। যে বিপাকে প্রোটোপ্লাজমের ক্ষয় হয় ও জীবদেহের শুষ্ক ওজন কমে যায় তাকে অপচিতি বিপাক বলে। যেমন শ্বসন, রেচন ইত্যাদি। শ্বসনের ক্ষেত্রে কি হয়? কোষীয় খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা জারিত হয় এবং তা ভর শক্তিতে রূপান্তরিত হয়ে যায়, ফলে জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায়। এই প্রসঙ্গে জীবদেহের শুষ্ক ওজন বলতে কী বোঝায় তা আমরা জানব। এই যে শুষ্ক ওজন কথাটা, এটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এটি আসলে কি সেটি আমরা জানতে পারি না। বিশেষ করে বইতে এটা খুব একটা লেখা দেখা যায় না ক্লাস 9-এর বইতে। সুতরাং এই বিষয়টা আমাদের জেনে নেওয়া খুবই প্রয়োজন। জল ব্যতীত জীবদেহের যে পরিমাণ ওজন পাওয়া যায় তাকে জীবদেহের শুষ্ক ওজন বলে। অর্থাৎ সদ্যমৃত জীবকে শুষ্ক করার পর যে ওজন অবশিষ্ট থাকে তাকে জীবদেহের শুষ্ক ওজন বলে। অর্থাৎ জীবের এটা একটা ভর, জল ছাড়া জীবদেহের যে ভর সেটাই হচ্ছে জীবের শুষ্ক ওজন। আচ্ছা, বৃদ্ধি বলতে কি বোঝায়? খাদ্যগ্রহণ ও খাদ্যের আত্তীকরণের মাধ্যমে প্রোটোপ্লাজম সংশ্লেষিত হয়, ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, অর্থাৎ ভরের বৃদ্ধি ঘটে। প্রোটোপ্লাজম সংশ্লেষিত হয়ে জীবদেহের আকার, আয়তন ও শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। যেমন শিশুরা বৃদ্ধির দ্বারা পূর্ণবয়স্ক মানুষে পরিণত হয়। তাহলে শিশুরা যেহেতু ছোট, তাদের ওজন কম, ভর কম, কিন্তু এই উপচিতি বিপাক যদি বেশি হয় তাহলে শুষ্ক ওজন ক্রমশ বাড়ে, ফলে শিশুরা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পূর্ণবয়স্ক মানুষে পরিণত হয়। এবার আমরা জানব প্রজনন ও বংশবৃদ্ধি সম্পর্কে। প্রজনন এমন একটি পদ্ধতি যার মাধ্যমে জীব তার নিজের বৈশিষ্ট্যযুক্ত নতুন জীব সৃষ্টি করতে পারে। প্রজননের মাধ্যমে জীবেরা বংশবিস্তার করে ও নিজ নিজ প্রজাতির অস্তিত্ব বজায় রাখে। উদ্দীপনায় সাড়া দেওয়া জীবের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। উদ্দীপনায় সাড়া দেওয়া ক্ষমতাকে বলা হয় উত্তেজিতা। জীব মাত্রই উত্তেজনায় সাড়া দেয়। যেমন লজ্জাবতী উদ্ভিদের পাতায় স্পর্শ করলে পাতা ঝুলে যায়, চলমান কেন্দ্রকে স্পর্শ করলে গুটিয়ে যায় প্রভৃতি। উদ্ভিদের সাড়া প্রদান আমরা খালি চোখে খুব ভালো বুঝতে পারি না, কিন্তু এই লজ্জাবতী, বনচাঁড়াল এই উদ্ভিদের ক্ষেত্রে উত্তেজনায় সাড়া দেওয়াটা ভালো বোঝা যায়।
এবার হচ্ছে চলন ও গমন। জীবের অন্যতম ধর্ম চলন ও গমন। প্রথমে জানব চলন কি। যে প্রক্রিয়ায় জীব স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে দেহের কোনো অংশ বা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে চলন বলে। উদ্ভিদ ও প্রাণী উভয়ের ক্ষেত্রেই চলন ঘটে। উদ্ভিদের কাণ্ডের সূর্যালোকের দিকে বৃদ্ধি পাওয়া বা মূলের অন্ধকারের দিকে বৃদ্ধি পাওয়া, এগুলো সবই চলনের উদাহরণ। এবার জানবো আমরা গমন কি। যে প্রক্রিয়ায় জীব স্বেচ্ছায় বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাকে গমন বলে। এটি প্রধানত প্রাণীর বৈশিষ্ট্য। প্রাণীরা গমনের মাধ্যমে বিভিন্ন উদ্দেশ্য সাধন করে, যেমন খাদ্যান্বেষণ, অর্থাৎ খাদ্য খুঁজে বেড়ানোর জন্য তারা এক স্থান থেকে আরেক স্থানে যায়। আশ্রয়, উপযুক্ত আশ্রয়ের প্রয়োজন হয়, ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে তারা নিরাপদ আশ্রয় খোঁজে। আত্মরক্ষা, বিভিন্ন শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য তারা গমন করে। প্রজনন, অনুকূল পরিবেশের সন্ধান, এসবই হচ্ছে গমনের উদ্দেশ্য। তাহলে আজকে আমরা এই নবম শ্রেণীর প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য যে বৈশিষ্ট্যগুলো আছে সে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানলাম।